আর জি কর কাণ্ডের আবহে জুনিয়র চিকিৎসকরা বারবার করে সরব হয়েছিলেন থ্রেট কালচারের বিরুদ্ধে। আর এবার টলিগঞ্জের স্টুডিও পাড়া, সেখানেও এই থ্রেট কালচারের অভিযোগ উঠল। এক কেশসজ্জা শিল্পী, তার মর্মান্তিক দুর্ঘটনা, তিনি আত্মহত্যার চেষ্টার অভিযোগ উঠল। পরিবারের অভিযোগ, একের পর এক কাজ হাতছাড়া হয়ে যাচ্ছিল এই কেশসজ্জা শিল্পীর, দেনায় জর্জরিত হয়ে পড়েছিলেন। আর এই অবস্থায় গত শনিবার রাতে গায়ে কেরোসিন তেল ঢেলে আত্মহত্যার চেষ্টা করেন। তবে মেয়ের তৎপরতায় অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন এই কেশসজ্জা শিল্পী।
সংসার চলছে না, ওর দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সো ওর কাছে আর মানে এটা ছাড়া আর কোনো উপায় ছিল না। তো সেই গিল্ড থেকে ওকে প্রথমে সাসপেন্ড করা হয়েছিল 3 মাসের জন্য, কিছু রুলস ব্রেক করার জন্য। এবং সাসপেনশন তুলে নেওয়ার পরে ওকে বলা হয়েছে যে তুমি কাজ করতে পারবে একমাত্র আমরা কাজ দিলে সেটা করতে পারবে, নিজে কাজ খুঁজে এনে করতে পারবে না। তো ন্যাচারালি কাজের সংখ্যা কমে গেছে।
আর ঠিক এখানে প্রশ্ন উঠছে, তাহলে কি টালিগঞ্জের স্টুডিও পাড়াতে এভাবেই থ্রেট কালচার একেবারে ভাইরাসের মতন ছড়াচ্ছে? কাঠগড়ায় হেয়ার স্টাইলিস্টদের guild cine and video hair stylist association এবং federation of cine technicians and workers of eastern ইন্ডিয়ার ভূমিকা।
আমাদেরকে একদিন ডাকে, ডেকে ইউনিয়ন
কারা ডাকলো? মানে ফেডারেশন?
না, আমাদের যেহেতু ফেডারেশনের যে কমিটি আলাদা আলাদা, আমাদের যেহেতু হেয়ার স্টাইলিস্ট গিল্ড, হ্যাঁ গিল্ডে ডাকে, তো যাই, একেবারে প্রায় 9 জন মিলে পুরো র্যাগিং করা চলে। কেননা তখন আমার মানসিক অবস্থা ভালো নেই, আমার মা মৃত্যুর সঙ্গে লড়ছে।
এখানে কারা কারা ছিলেন, মানে এই যারা এই প্রশ্ন?
এখানে Secretary, president, vice president, treasurer সবাই ছিলেন।
আমি যদি কাকে হেয়ার ড্রেসার নেব, আজকে আমি একজনকে হেয়ার ড্রেসার নিলাম, কিন্তু ধরুন আমার আজকে 20টা আর্টিস্ট আছে, তার মধ্যে 12 জন মেয়ে, তখন হয়তো আমি আরেকটা হেয়ার ড্রেসারের জন্য বলবো। সেক্ষেত্রে অনেক সময় আমরা গিল্ডকে বলি যে কাউকে একটা পাঠাও, তো সেটা হয়। কিন্তু আমি মেন কাকে হেয়ার ড্রেসার নেব, আমি মেন কাকে সিনেমাটোগ্রাফার নেব, আমি মেন কোন অ্যাসিস্ট্যান্টদের নেব, সেটা কেউ ডিকটেট করতে পারে না।
এই থ্রেট কালচারের অভিযোগে কাঠগড়ায় তোলা হয়েছে অ্যাসোসিয়েশনের সভাপতি রীনা মণ্ডলকে। যদিও তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ। পরবর্তীকালে একসঙ্গে বসে জানানো হবে ঠিক কি ঘটেছে। আর অন্যদিকে ফেডারেশনের বক্তব্য, সুরক্ষা বন্ধুকে বলা হয়েছে গোটা বিষয়টি কি হয়েছে দেখার জন্য।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।